বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তো এটা হচ্ছে নেহারি রান্না করার জন্য গরুর পায়াগুলো রেডি করে নিলাম। তো এখন পেঁয়াজগুলা দিয়ে সব মশলা দিয়ে মেখে নিব। জাস্ট আমি মাংসটা যেভাবে রান্না করি ঠিক ওইভাবেই আমি নেহারিগুলো সবসময় রান্না করি। তো নেহারি রান্না করতে করতে মশলা মাখাইতে মাখাইতে আপনাদের আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। সবসময় মনে রাখবেন, মানুষ সবার উদ্দেশ্যে আমি বলি এবং কেমন নিজের জন্য আমি নিজে বলি, বিপদ আর কখন আসে বলে কয়ে আসে না। আর বিপদ আসে মানুষের মুখ চিনার জন্য। হইতে পারে এটা অসুস্থতা, হইতে পারে কোনো মানসিকভাবে, শারীরিকভাবে, যেভাবেই হোক বিপদ কখনো কাউকে বলে কয়ে আসে না। কিন্তু অনেক মানুষকে জীবনে দেখছি কারো বিপদ দেখলে অনেক খুশি হয়, অনেক মজা নেয়। আসলে এগুলো উচিত না। বিপদ আসলে টাকা দিয়া না হোক কথা দিয়া, কথা দিয়া না হোক টাকা দিয়া, যে যেভাবে পারে হেল্প করাই উচিত। কারণ আজকে আমার বিপদ, কালকে আরেকজনের হতেই পারে। তো এই যে এখন নেহারিটা রান্না করার জন্য সব মশলাটা মাখিয়ে তারপর হচ্ছে জলগুলা পানি দিয়ে দিলাম, অল্প করে কষাবো আমি। মানে অনেকেরই নেহারি রান্না করে দেখি মানে একবারে পানি দিয়ে দেয়, জলটা দিয়ে দেয়। তাই আমি হচ্ছে মাংসের মতন কষায়া তারপর আবার হচ্ছে এই যে এখন অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, তারপর হচ্ছে আমি জলটা দিয়ে দিলাম। আসলে আজকে কেন জানি হঠাৎ করে মনে হলো এই কথাগুলা, তাই বললাম। আসলে কোনো উদ্দেশ্য না, কারো উদ্দেশ্যই না, কিছুই না। তো এখন হচ্ছে কাঁচামরিচ আর বোম্বাই মরিচগুলো দিয়ে দিতেছি, কোনো উদ্দেশ্য করেই না। মানে অনেক সময় যে ফেসবুকে আসলে, তারপর হচ্ছে টিভিতে মানুষের এত বিপদ দেখতেছি, মানে তখন মনটা এমন খারাপ হয়, মানে খুবই খারাপ লাগে যেন এত মানুষের এত চতুর্দিকে বিপদ, কবে আমাদের দেশ ঠিক হবে, আমরা ঠিক হবো, সবাই ভালো থাকবো। তো সবাই সবার জন্য দোয়া করবো আমরা যাতে সবাই ভালো থাকতে পারি, এই জন্য। কারণ আজকে আর বিপদ আসলে কত ধরনের বিপদ যেন হয় একটা মানুষের আছে। আজকে আমার এই বিপদটা হয়েছে, কালকে তার যেন এইটাই হইতে হবে এটা কোনো কথা না, অন্যদিকেও হতে পারে। আল্লাহ মানুষকে দিবেই, কারোর ক্ষতি করলে বা কারো বিপদে মজা নিলে তাকে সেই বিপদ দিবেই, এটাই সত্যি। তাই আমাদের চতুর্দিকে অনেকেই অসুস্থ আছে, সবাই আসলে সত্যি নিজেদের মধ্যে অনেকেই অনেক বড় বড় অসুস্থতার মাঝখানে আছে। তো সবাই দোয়া করবেন যারা অসুস্থ আছে। আমার আমাদের নিজের আত্মীয় স্বজনই অনেক বড় বড় অসুস্থতার মাঝখানে আছে, সবাই জন্য দোয়া করি আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি, বিপদ থেকে উদ্ধার হই।
এই জন্যই আজকে সারাদিন মনটা খারাপ, কেন জানি ভালো লাগে নাই। আবার একটু একটু ভালো লাগতেছে এখন, এই জন্য ভিডিওটা দিলাম। কারণ যে যাকে যার সাথে কথা বলি তারই শুনি যেন এর এই শরীর খারাপ, অসুস্থ, এই সেই। এই যে এখন হচ্ছে দুধগুলাকেও বের করে নিলাম, গরম করব। আর নেহারিটা আমার রেডি হয়ে গেছে গা। তো এদিক দিয়ে নেহারিটা রেডি করে তারপর হচ্ছে রুটির জন্য আমি আটা নিয়ে নিলাম, তেল মেখে নিতেছি, পরোটা তৈরি করব। আর আমি সবসময় পরোটা বানাইলে হচ্ছে তেল মেখে আটাতে, তারপর হালকা গরম পানি দিয়ে তারপর হচ্ছে ডোটা তৈরি করি। তা আমার ভিডিওটা দেখতে দেখতে যদি কারো ভালো লাগে সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই ফুল ভিডিও দেখে করে নেবেন। তো এখন হচ্ছে এগুলো আমি রাতের জন্য রেডি করতেছি। তো এই যে এখন হচ্ছে এটা আমি হচ্ছে দুপুরের দিকেই রুটিগুলো রেডি করে রেখে দিতেছি, নেহারিও রেডি করে রান্না করে রেখে দিছি। এই যে পলি করে তারপর হচ্ছে আমি রুটিগুলো ফ্রিজে রেখে দিছিলাম, এখন শুধু বেজে নেব। তাই আশা করি সবাই ভালো থাকুক এই দুনিয়াতে, কে কতদিন বাঁচবো জানি না, যাই যতদিন বাঁচি সবাই ভালো মন নিয়ে, ফ্রেশ মন নিয়ে, ভালো মন মানসিকতা নিয়ে বাঁচার জন্য নিজেদের নিজে তৈরি করে নেই। আর নিজেরাই নিজে সবচেয়ে আগে ভালো মানুষ হিসাবে, ভালো হিসাবে তৈরি করতে হবে যে আমি নিজে ভালো মন ফ্রেশ রাখবো, তাহলে হয়তো বা অন্যের জন্য চিন্তা ভাবনাগুলো ভালো আসবো। নিজের জন্য নিজেকে যদি চিন্তা করি যে না আমি এভাবে ভালো থাকবো, এভাবে ভালো থাকবো, তাইলে অন্যের জন্য ওই চিন্তা আসবো যেন উনিও এভাবে ভালো থাকুক, ও এভাবে ভালো থাকুক। আর সবসময় যদি চিন্তা করি আমি আমি নিজে যা থাকবো খারাপ থাকবো, আরেকজনও খারাপ থাকবো, এটা কোনো কথা না। তো এই যে আমার রুটিগুলো ভাজা হয়ে গেল, রুটিগুলো ভাজতে ভাজতে ভেজে নিলাম এখন। পর আর এদিক থেকে টেবিলে খাবারগুলো নিয়ে যাচ্ছি। তো রাতে হচ্ছে সবাই একসাথে খাবারগুলো খাবো। তা আমরা বেশিরভাগ রাতেই অনেকগুলো যে কোনো ভালো মন্দ খাবার আমরা রাতেই তৈরি করি, যেহেতু আমাদের আমাদের উপরে রান্নাটা হয় না, সকাল আর বিকাল রান্না করি। আর আমরা যেহেতু রাতে সবাই একসঙ্গে খাই, তো এই জন্য যত ভালো খাবার আছে, রুটি হোক, তারপর হচ্ছে পোলাও মাংস যাই হোক, রাতেই বেশি, মেহমান ছাড়া আমরা রাতেই খাবার চেষ্টাটা বেশি করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।